ntrca নিয়ে একটি প্রস্তাবনা, ntrca নিয়ে একটি আলোচনা এখানে এসেছে, যেটা হচ্ছে আমাদের National Teachers Registration and Certification Authority, সেটা একটি আইন দ্বারা পরিচালিত প্রতিষ্ঠান। মাননীয় স্পিকার, আমাদের মহামান্য উচ্চ আদালত থেকে একটি সুনির্দিষ্ট রায়ের প্রেক্ষিতে ntrca এর মাধ্যমে সারা Bangladesh এ বিদ্যালয়সমূহের চাহিদার ভিত্তিতে শিক্ষক সেখানে সুপারিশ করা হয়ে থাকে, শিক্ষক নিয়োগের সুপারিশ করা হয়ে থাকে এবং নিয়োগটা সেটা দেন বিদ্যালয় কর্তৃপক্ষ। তবে এটি একটি সমস্যা ইতিমধ্যে আমরা চিহ্নিত করেছি, যেহেতু উচ্চ আদালতের নির্দেশে ছিল যে প্রতিটি পদ যখন খালি হবে বা সেটা যখন চাহিদা দেওয়া হবে, সেখানে সারা Bangladesh থেকে সকল ইন্ডেক্সধারী শিক্ষার্থী সেখানে আবেদন করতে পারবে। যার ফলে যেটা হচ্ছে যে মাননীয় সদস্য যে কথাটি বলেছেন যে রংপুরের যিনি শিক্ষক তিনি বান্দরবনে গিয়েও সেটা আবেদন করতে পারছেন এবং চাকরি পাওয়ার পরে দেখা যাচ্ছে অনেকেই সেখানে যোগদান করছেন না। তারপরও আমরা এই বিগত 6 মাসে প্রায় 99,000 শিক্ষককে ntrca এর মাধ্যমে আমাদের বিদ্যালয়গুলোতে যেই এমপিওর পদে শূন্য পদগুলো ছিল সেখানে কিন্তু আমরা নিয়োগ দিতে পেরেছি এই 6 মাসের মধ্যেই। আমরা এই যে একটি বাধা আছে, আইনি বাধা বলাই যেতে পারে, কারণ যেহেতু উচ্চ আদালতের নির্দেশে সেই প্রক্রিয়াটা সম্পন্ন হয়, 10 পয়েন্ট একটা নির্দেশনা ছিল, সেটাকে কিভাবে নিরসন করা যায় আইন সংশোধনের মাধ্যমে সেই বিষয়টা ইতিমধ্যে আমরা দেখছি এবং আমরা চেষ্টা করব সেই বিষয়টা নিরসন করার জন্য। মাননীয় স্পিকার, আমাদের মাননীয় সংসদ সদস্য একজন বলেছেন যে গবেষণার বাজেটের কথা। গবেষণার বাজেটের আজকের যেই অবস্থা এবং গবেষণা খাতে বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী 1996 সালে সরকার গঠনের পর থেকেই একমাত্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সমূহ প্রতিষ্ঠা করা এবং গবেষণা খাতে সর্বপ্রথম সরকারি যেই বাজেট বরাদ্দ সেটা দেয়া শুরু করেছিলেন এবং যার ফলে আমরা কিন্তু এর সরাসরি অনেক উপকার দেখেছি। কৃষি উৎপাদন থেকে শুরু করে আজকে আমাদের যে গর্বের পদ্মা সেতু, সেটা কিন্তু আমাদের প্রকৌশল শিক্ষা, প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোর মান উন্নয়নের কারণে কিন্তু আজকে নিজেদের মেধায়, নিজেদের শ্রমে, নিজেদের অর্থে আমরা সেটা করতে পারছি এবং সেটা কিন্তু গবেষণায় যে মাননীয় প্রধানমন্ত্রী যে বিনিয়োগগুলো করেছেন সেটার আজকে সুফল আমরা দেখতে পাচ্ছি। গবেষণায় 1 লক্ষ টাকা দেওয়া হয়, এটা আসলে সত্য নয়। আমাদের নানান খাত থেকে গবেষণায় বরাদ্দ দেওয়া হয় এবং আমরা অনেক সময় দেখি যে আসলে গবেষণায় বরাদ্দকৃত অর্থ অনেক সময় যথাযথভাবে খরচের ক্ষেত্রে সেই অর্থটা রয়ে যায়।